আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ রাঙ্গামাটি জেলা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে চারই মার্চ দুই হাজার পঁচিশ। এখানে কি বলছে, ওয়াক ইন ইন্টারভিউ। দেখেন, পার্বত্য রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ ও লজিক ইউএনডিপি যৌথভাবে বাস্তবায়িত Local Government Initiative on Climate Change প্রকল্পের শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। উক্ত ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণের জন্য আগামী তেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে সকাল নয়টা তিরিশ ঘটিকা সময় রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ রাঙ্গামাটিতে নিম্নলিখিত পদে ও শর্তাবলী মোতাবেক আবেদন ও প্রয়োজনীয় সনদপত্র সহ উপস্থিত থাকার জন্য তারা অনুরোধ করতেছে। এখানে পদের নাম হলো ডাইরেক্টর অফিসার, একজন পদ, একজন লোক টিপে এবং শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স ডিগ্রি আপনার সোশ্যাল সায়েন্স এবং ডেভেলপমেন্ট স্টাডিজ অথবা আর্টস অথবা any relevant field of study এবং আপনার এক এক পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং including three year experience in the climate change adaptation related project for prior experience working on similar project, for example H R H D C and U N D P joining implement. এবং দুই নম্বরে যে পদ ফাইন্যান্স অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট, এখানে একজন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর ডিগ্রি ইন অ্যাকাউন্টিং অথবা ফিনান্স অথবা business administration or commerce or any other relative field এবং তিন বছরের আপনার অভিজ্ঞতা থাকতে হবে। তো আবেদনপত্র সহ প্রার্থীকে আগামী তেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে সকাল নয়টা তিরিশ ঘটিকায় রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ কার্যালয়ে সরাসরি উপস্থিত থাকতে হবে এবং উল্লেখিত সময়ের পর কাউকে তারা ইন্টারভিউর জন্য বিবেচনা করা হবে না এবং আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর জীবন বৃত্তান্ত সংযুক্ত করতে হবে, যেমন আবেদনকারীর নাম, পিতা বা মাতা, স্বামীর নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জন্ম তারিখ, ধর্ম, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং মোবাইল নম্বর ও ইমেল আপনাকে উপস্থাপন করতে হবে এবং আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্র আপনাকে অবশ্যই দাখিল করতে হবে। কি কি কাগজপত্র? সদ্য তোলা পাসপোর্ট আকার আকার দুই কপি ছবি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ফটোকপি আপনাকে দাখিল করতে হবে এবং ইন্টারভিউ এর সময় প্রার্থীর সাথে সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, মূল সনদপত্র আপনার আনতে হবে এবং আবেদনপত্র প্রাথমিক বাছাইয়ের পর যাদের আবেদনপত্র ঠিক বলে বিবেচিত হবে শুধুমাত্র তাদেরকেই পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ দেওয়া হবে এবং পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা কোনো টিএডএ প্রদান করবে না এবং অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য করা হবে এবং কোনো কারণ দর্শানোর ভিত্তি রেখে এই ওয়াকিং ইন্টারভিউ আংশিক বা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা দ্বারা সংরক্ষণ করে এবং সকল পদের জন্য এই ওয়েবসাইটে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথম নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।